নিজের মাকে বাঁচাতে একটু সুস্থ হতে না হতেই মুখ খুলল রূপা। দীপার সাথে আসলে কি ঘটেছিল সবটাই খুলে বলল রূপা। দীপার হাতে আর সময় নেই। এ সবটা শুনে তো অর্জুন আর সূর্য দুজনেরই মাথা ঘুরে গেল। হ্যাঁ প্রিয় দর্শক, এমনটাই দেখা যাবে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেটে। বিস্তারিত জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কত লড়াই করে যে প্রাণ ফিরে পেয়েছে রূপা, সেটা তো আমরা সকলেই দেখেছি। তার বাবা মা সূর্য আর দীপাও কতটা লড়াই করেছে রূপাকে বাঁচানোর জন্য। রূপা এখন অনেকটাই সুস্থ। রূপার যে এই অবস্থা করেছে মিশকা, সে আজ শাস্তি পেয়েছে। আর তাকে যে এইসব খারাপ কাজ করতে সাহায্য করেছে তার মামা, সেও আজ শাস্তি পেয়েছে। সবকিছু মিলিয়ে যেন deepa আর সূর্যের জীবন থেকে সব প্রকার ঝড় দূরে সরে গেছে। দুজনেই আবার সবটা যেন নতুন করে শুরু করছে তাদের জীবনে। ইতিমধ্যে তো সূর্য স্বপ্ন দেখেও ফেলেছে যে সে দীপার কাছে ক্ষমা চেয়ে সবটা ঠিক করে ফেলেছে। নিজের দুই মেয়েকে আর দীপাকে নিয়ে আবারও সেনগুপ্ত বাড়িতে ফিরে যাবে, নতুন করে আবার তাদের জীবনটাকে সাজাবে আর হই হুল্লোড় করে সবাই বাড়ি ফিরবে। কিন্তু সূর্য তারা এটা জানে না যে দীপার হাতে একদম সময় নেই। মিশকা এত সহজেই সবটা ছেড়ে দেয়নি। অনেক আগেই মিশকা তার কাজটা সেরে ফেলেছে, যে কাজটা মিশকার হয়তো এখন করা লাগবে না, যেটা রূপা সবটা জানে। আর এই কারণে চোখের সামনে সবটা দেখে রূপার ভয় হয়। রূপা তার বাবাকে একা ডাকে, তখন অর্জুনও সেখানে ছিল। রূপা তখন সূর্যকে বলে, বাবা তুমি মাকে বাঁচাও, ওই পচা আন্টি মায়ের শরীরেও ওই বিষাক্ত ইনজেকশন দিয়ে ফেলেছে, যাতে মা আর বেশি দিন বাঁচতে না পারে। মায়ের হাতে আর বেশি দিন সময় নেই। আর এটা শুনেতে অর্জুন ও সূর্যের মাথা ঘুরে যায়। তারা এখন এত অল্প সময়ের ভেতরে কি করবে, কিভাবে সবটা ঠিক হবে? তো প্রিয় দর্শক, এবার যদি মাকে বাঁচাতে রূপা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে তাহলে আপনাদের কেমন লাগবে তা একবার কমেন্টের মাধ্যমে জানান, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।